শুভ সকাল প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল রান্না বান্না নিয়ে। দেখো রান্না করেছি মেথি শাক বেগুন দিয়ে ভাজা, গরম গরম ভাত, সঙ্গে মাগুর মাছের ঝোল। কালকে মাগুর মাছের রেসিপিটা তোমাদের দেখিয়েছি, তো সেই কারণে আজকে আর দেখালাম না। তো রান্না বান্না আজকে পুরো কমপ্লিট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, ঠিক আছে? তো এখানে মেয়ের জন্য টিফিন বেড়ে নিচ্ছি। দেখো একটাই হাতা, আর একটা হাতা আমি খুঁজে পাচ্ছি না, তাড়াহুড়ো করে সেই ভাতের হাতা দিয়ে মেয়ের টিফিনটা ওই করতে হলো, মানে দিতে হলো। তো এখানে গরম গরম ভাত, মেয়ের টিফিন রেডি করে চা করে নিয়েছি। যেহেতু আমি চা খাবো, আমার চায়ের নেশা লেগে গেছে। সঙ্গে নিয়ে নিচ্ছি একটা গজা, যেহেতু বিস্কুট রয়েছে আজকে আর খাবো না, একটা গজা দিয়ে খেলে একটু পেটটা ভরা ভরা থাকবে। কেননা জানি না সকালবেলা আমার একটু খিদে খিদে লাগছে। যাই হোক, দেখো তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, আর আমার চাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, কিন্তু কী করবো, কিছু করার নেই। চা খেয়ে নিলাম। চা খেয়ে এই যে বিছনার চাদর বের করেছি, বিছনার চাদরটা প্রচণ্ড নোংরা হয়েছে, সেটাকে বের করেছি। তোমাদের দাদাভাইয়ের তিনটে চারটে জামা প্যান্ট বের করেছি, ঠিক আছে? এই যে দেখো সব নিয়ে বেরিয়েছি। এগুলো একটু কাছাকাছি এখন করব। আজকে কদিন ধরে ওয়েদারটা ভালো না, কেননা কি জানি বৃষ্টি হবে না কি। এই যে দেখো না কতগুলো প্যান্ট বের করেছি, এই প্যান্টগুলো এখন ঘষবো ব্রাশ দিয়ে ভালো করে সুন্দর করে, ঠিক আছে? বলে গেছে এই প্যান্ট জামাগুলো একটু ধুয়ে দিও মনে করে। আর এখানে আমার বোন এসেছিলো, বোনের সাথে একটু গল্প করলাম। যাই হোক, বোন যেই চলে গেছে তারপরে জামা কাপড় নিয়ে চলে এসেছে এই যে ভিজাতে, ঠিক আছে? যেহেতু পেছনের আর চিন্তা নেই, মেয়ে বেরিয়ে গেছে, দাদাভাই বেরিয়ে গেছে, এইবার জামা কাপড়গুলো চলো ধীরে সুস্থে ভালো করে ধুই। একটু গরম জল করে নিলে ভালো হতো, কিন্তু আমার সেটা না একদম খেয়াল নেই, পুরো ভিজিয়ে দিয়েছি। তারপরে মনে পড়েছে যে যা একটু গরম জল করে নিলে ভালো হতো। এখানে দেখো না ভালো করে চিপলাম, চিপে টিপে কেচে টেচে নিয়ে এসেছি। যেহেতু আমাদের কলটা একটু জল কম পড়ছে, তো সেই কারণে এইখানে চলে এসেছি। দেখো বাড়ির সামনের কটাই দেখো কত মোটা হয়ে জল পড়ে, আর একটু সুবিধা হয়, এত মোটা হয়ে জল পড়ে তো ধোয়া পাকলা করতে একটু সুবিধা হয়, বুঝতেই পারো যাদের বাড়ি জল কম পড়ে। যাই হোক, এখানে দেখো ভালো করে ধুয়ে নিলাম একদম নিগড়ে নিগড়ে। যেহেতু রোদ্দুর নেই আজকে কিচ্ছু শুকাবে না, কি করব বলো গো। রোদ্দুরটা আমাদের এখানে এরকম, তোমাদের এখানে কি ওরকম হচ্ছে? যাই হোক তোমরা একটু জানিও তো। দেখো এই যে জামা কাপড় এখানে আগে বিছনা চাদরটা মেলে দিলাম, কারণ হচ্ছে বিছনা চাদরটা আমার মেন শুকালে আমি আবার কালকে পাততে পারবো। তো এখানে দেখো একটু টান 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 করে জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে স্নান টান করে কমপ্লিট করে নিয়েছি। আর আজকে একটা জিনিস খেয়াল করেছো, আমি তাড়াহুড়ো করে আমি না উল্টো মানে কুর্তিটা গায়ে দিয়ে দিয়েছি। আমি পরে দেখছি, আমি যাকে ঘরের মধ্যে থাকবো আর বেরোবো না, কে দেখবে। তারপরে স্নান টান করে এই যে একটু তেল সিঁদুর মাখছি, যেটা আমাদের করতে হয়, তো সেটাই মুখে একটু ক্রিম টিম সুন্দর করে দিলাম, হাতে পায়ে তেল মাখলাম, মেখে এই যে এখন সিঁদুর পরতাচ্ছি। সিঁদুর যেটা না পরলে একদম অসম্পূর্ণ, ঠিক আছে? স্বামীর দেওয়া চিহ্ন একদম সারা জীবনের মতন স্টাম্প, সেটাকে না পরলে হবে না। পরে টোরে এই যে দেখো কেউ তো বাড়ি ঘরে নাই, একা একা খাবো কি করবো কিছু করার নেই। মেয়ে তো হচ্ছে গিয়ে ও সরি, মেয়ে মেয়ে ঘুমাচ্ছে, রোজ পরীক্ষা দিতে যায় তো আমি ভুলে গেছি, ও ঘুমাচ্ছে, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আসেনি, আমি এখন খাবো একা একা, তাই সঙ্গে একটু নিয়ে নিলাম শাক ভাজার সাথে আচার। আমার ভীষণ ভালো লাগে রসুনের আচার, আমের আচার, এটা হচ্ছে আমের আচার, আমের আচার আমের তেল দিয়ে বেশ ভালো লাগে শাক খেতে, জানো তো। একদিন তোমরাও খেয়ে দেখবে, টেস্টি, ভীষণ টেস্টি লাগে। ও হেভি হেভি, মানে আর কি তোমাদের বোঝাতে চাচ্ছি আমি। তো একদিন তোমরা খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। একটু টক টক লাগে, একটু ঝাল ঝাল লাগে, টেস্টি, সেটাই আর কি বলছি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে কিছু মাসকাবারির মাল আনলাম, পুরো মাস যাবে না, তবু চেষ্টা করলাম যতটা যাবে। ওই মেয়েদের ম্যাগি, চায় খাওয়া বিস্কুট, চানাচুর, ঠাকুরের ধূপকাঠি, চা পাতা, এ তো পুরো মাস যাবে না, যত দূর যাই যাবে। কটা কমফর্ট নিয়ে আসলাম, যেহেতু জামা কাপড় দিয়ে তো জানোই তো আজ কদিন ধরে ওয়েদারের অবস্থা খারাপ, একটু কমফর্ট দিলে বেশ সুন্দর সেন্ট বেরাবে। তারপরে হলুদ, সস, আর হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গোটা গরম মশলা, যেগুলো রান্না না না দিলে একদম নয়। এখানে সাপেদ, এটার সাথে পরে বেঁধেছিল কি জানো তো, একটা মগ বেঁধেছিল। আমি ভাবছিলাম একটা বালতি টালতি বাঁধবে, তা বাঁধেনি। আর এখানে তিন কেজি তেল এনেছি, তিনটে তেলে যা হয় আর কি, যতদিন যায় ঠেলে গুতিয়ে নিয়ে যাব। আর হচ্ছে গিয়ে বড়ি আনলাম, ঘি, ঘিটা লাগে আলু সিদ্ধ ভাতের সাথে, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা মুসুর মুসুরির ডাল, চিনি আছে, এই যে এটা হচ্ছে চিনি। এই হচ্ছে ব্যাপার বাজার। আর মুড়ি, তোমাদের দাদাভাই কাজ দিয়ে আসলে একটু মুড়ি খায়, ঠিক আছে। এই পর্যন্ত ছিল।